দু অক্ষরের নাম তার, বহু লোকে খাই, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যাই। বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি তোমার জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পান। পান থেকে যদি দন্তান্নটা কেটে দেন তাহলে কিন্তু পা হয়, আর পা দিয়ে কিন্তু আমরা হেঁটে যাই, আর পান কিন্তু অনেক লোকেই খায়। আটটি আট ব্যবহার করে কিভাবে এক হাজার তৈরি করা যায়? শুধুমাত্র যোগ চিহ্ন ব্যবহার করতে হবে, বিয়োগ বা ভাগ অন্য কিছুই ব্যবহার করতে পারবেন না। বলুন তো কিভাবে হবে? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আটশো আট প্লাস অষ্টআশি প্লাস এ আট প্লাস আট প্লাস আট সমান সমান এক হাজার। স্ক্রিনশট দিয়ে যোগ করে দেখে নিতে পারেন। ধন্যবাদ। মেয়েদের কোন জিনিসটা বিয়ের পরে বেড়ে যায় আপনি কি জানেন? জানলে কমেন্ট করে কমেন্টে এক্ষুনি জানিয়ে দিন।
আপনি আমাকে জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দায়িত্ব বেড়ে যায়। বিয়ের পরে মেয়েদের সংসারে কিন্তু অনেক কাজ কাম থাকে, সেই জন্য কিন্তু তাদের দায়িত্ব বেড়ে যায়, অন্য কিছু না। বাচ্চা থেকে এমন মায়ের পেটে নেয়নি জন্ম, বাপ দেখিনি কেমন। খায় না কিছু তৃষ্ণা ভীষণ, খায় শুধু দুমন জল। বলুন তো বন্ধুরা সেটি কি এবং কে?
দিতে পারেন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পানি রাখার চৌবাচ্চা। সে কিন্তু কোনো মায়ের পেটে জন্ম নেয়নি, আর চৌবাচ্চায় কিন্তু পানি থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। রান্না করতে লাগে এটা, পেট কাটলে অন্ন, কাটলে মাথা নেই দোষ, তিন অক্ষরের গণ্য। বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আগুন কিন্তু রান্না করতে লাগে, আর পেট কাটলেই কিন্তু আন হয়ে যায়, অর্থাৎ অন্ন, আর মাথা কাটলে কিন্তু গুণ হয়ে যায়। ঠিক আছে। গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি, আকাশ ছাড়াই তারা ফুটে, কোথা থেকে শুনি? বলুন তো বন্ধুরা ধাঁধাটির উত্তর কি হবে?
লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা নয়ন, অর্থাৎ আপনার আমার চোখ। চোখের কিন্তু পাতা আছে, আর চোখের ভিতরে কিন্তু মণিও আছে। আবার অনেক সময় কিন্তু অনেকের চোখে ফুলও ফুটে থাকে তারার মতো। আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। মাপতে লাগে কাপড়খানি, দাবার ছকে আঁকেন উনি। বলুন তো বন্ধুরা উনিটাকে আপনি যদি জানেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দর্জির দোকানের গজ কাঠি। গজ দিয়ে কিন্তু কাপড় মাপে, আবার ওই গজ দিয়ে কিন্তু দর্জিরা মানে আপনার কাপড়টা এঁকে বা আমার কাপড়টা এঁকে টেকে কাটিং করে তারপরে সেলাই করে। আশা করি উত্তরটা বুঝেছেন। তিন অক্ষরের নাম তার প্রতি ঘরে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বৎসর বোঝাবে, মধ্যের অক্ষর গেলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর গেলে সবাই অবস্থান করে। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বাসন। বাসন কিন্তু সবার ঘরেই থাকে, আর প্রথম অক্ষরটি যদি আপনি বাদ দেন তাহলে সন হয়, আর সন দিয়ে কিন্তু আমরা বছর বোঝাই। আর যদি আপনি মধ্যের অক্ষরটা বাদ দেন তাহলে কিন্তু বান হয়, আর নদীতে যদি বান দেন তাহলে কিন্তু বর্ষাকালে অনেক প্লাবিত হয়ে অনেক অঞ্চলে কিন্তু বন্যা হয়ে যাবে। আর যদি শেষের অক্ষরটা বাদ দেন তাহলে বাস হয়। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কথকতা, জীবন সঙ্গী করো যদি পাও তার দেখা। বলুন তো বন্ধু বন্ধুরা সেটিকে উত্তরটি জানলে কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বই। বইয়ে কিন্তু গাছে হয় না, আবার বইয়ে শুধু পাতা থাকে, তার কিন্তু মুখ নেই, কিন্তু বইয়ের মধ্যে কিন্তু অনেক কথা লেখা থাকে, ঠিক আছে? আর আপনি যদি এটাকে লেখাপড়া করেন তাহলে কিন্তু তার দেখা বা আপনি তার সঙ্গী হবেন। আর যারা লেখাপড়া করে না তারা তাদের কিন্তু বইয়ের কাছে কোনো যাওয়ার প্রয়োজন নেই বা বই তারা পড়তেও পারবে না, ঠিক আছে? লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলুন তো বন্ধুরা সেটিকে যে পাখা লেজ আছে কিন্তু সে পাখি নয়, কিন্তু আবার উড়েও যায়।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা উড়োজাহাজ বা বিমান। তার কিন্তু লেজ, পাখা, মাথা সব কিছু আছে, ডানাও আছে, আর সে কিন্তু উড়ে যায়, কিন্তু সে কিন্তু পাখি নয়। ঠিক আছে, আশা করি আপনারা এই উত্তরটা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছে কথা বাসছে কথা, কানে থেকে কানে, বেতার জিনিস আসলে কি বুদ্ধিমানরাই জানে। বলুন তো বন্ধুরা, সেটি কোন জিনিস এবং কি?
বন্ধুরা, এক্ষুনি জানিয়ে দিন, আরেকটি লাইক করে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মোবাইল। মোবাইল কিন্তু কানে কানে কথা আসে এবং যায়, আর সেটা কিন্তু বাতাসেই আসে বা বেতারের সাহায্যে কিন্তু আমরা কথাগুলো শুনতে পাই। এটা এটা কিন্তু বুদ্ধিমানরাই তৈরি করেছে। দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা, সেটাকে বলুন তো বন্ধুরা কোন সে রাজা?
এক্ষুনি আমাকে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দাবা খেলা রাজা। আর সেই রাজার কিন্তু প্রাণ নেই, সৈন্য প্রজা সব কিছুই কিন্তু আছে, ঠিক আছে, প্রজা নেই। গান শোন কথা শোন, বলার উপায় নাই, কেবল শ্রুতি সব বিনোদন হাওয়া থেকে পাই। বলুন তো বন্ধুরা কোন সে বিনোদন এবং কি? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা রেডিও। রেডিওতে কিন্তু আমরা গান কথা সব কিছু শুনতে পাই, আর এটা কিন্তু শ্রুতির মধ্যে হাওয়া থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। রেডিওতে কিন্তু আপনার আমার বাড়িতে যে রেডিও আছে বা মোবাইলে যে রেডিও আছে সেটাতে কিন্তু তারে কোনো কানেকশন নেই, এমনিতে কিন্তু আমরা শুনতে পাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।